কবে লন্ডন যাচ্ছেন BNP chairperson Begum Khaleda Zia? BNP chairperson Begum Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য চলতি মাসের শেষের দিকে লন্ডন যাবেন। এজন্য আগামী 21শে ডিসেম্বরে মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত রাখা হয়েছে। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইশতিয়াক আজিজ উলফাত বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সমাবেশে যাওয়ার মতো যোগ দেওয়ার মতো নয়। ম্যাডাম যেতে পারেন না বলে সমাবেশ স্থগিত করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার কথা রয়েছে। বিদেশ থেকে ফিরলে এই সমাবেশ হবে এবং সেখানে ম্যাডাম থাকবেন বলে আশা করছি। এদিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain বলেন, গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসে খালেদা জিয়ার প্রথমে লন্ডন এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি রয়েছে। একই সঙ্গে তিনি সৌদি আরবে ওমরা পালন করার কর্মসূচিও রয়েছে। সেই অনুযায়ী যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের যেতে পাসপোর্ট ভিসা কাজে লাগিয়েছেন এবং পাসপোর্ট ভিসা সম্পন্ন করেছেন। এদিকে বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত করার তথ্য জানান। তিনি বলেন, বেগম খালেদা জিয়া মঙ্গলবার রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী আগামী 21শে ডিসেম্বরের মুক্তিযোদ্ধা সমাবেশটি স্থগিত করা হয়েছে। আগামী 21শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশে অংশ নেওয়ার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের, তবে তার শারীরিক অসুস্থতার কারণে এই আয়োজন স্থগিত করেছে মুক্তিযোদ্ধা দল। জানা যায়, লন্ডনের চিকিৎসা শেষে খালেদা জিয়া সুস্থ হওয়ার পরই অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে আয়োজকরা জানিয়েছেন।